আমরা আজকে দেখাবো আমাদের সেটে, মানে এখানে তামিলওয়ালা, তো সে স্বামী হয়েছিল, মানে পুজো ছিল আর কি এদের, তো ওদের অনুষ্ঠান হয়ে গেছে। তো তামিল, আমরা বাঙালিও তামিল খাবার খুব একটা পছন্দ করি না, ওই জন্য আমাদের জন্য খিচুড়ি হচ্ছে আজকে। দেখো তাহলে খিচুড়ি রান্না আমাদের।
এরকম একটু পাতলা পাতলা ভাবটা থাকতো, ডালটা অনেক খাওয়া যেত।
পাতলা ভাব না হলে খিচুড়ি ভালো লাগে না।
টাইট হয়ে গেল তো হাত থেকেই ছাড়েনি না।
হ্যাঁ,
আর গরম তো মাসে আর হয়ে গেল অনেকটা, অনেক হয়ে গেল। দুই ডেকচি এরকম
বসে গেলে খাওয়া যাবে না, আমার তো বসে গেলে ভালো লাগে।
বসে গেলে
ভাই বলে চেক হচ্ছে আমাদের টিংলা ভাই। টিংলা ভাই এখন খেয়ে চেক করবে। আমাদের এখানে ছোট ছেলে বলতে এটাই, ওই জন্য হচ্ছে। হ্যাঁ, স্বাদ হচ্ছে,
তুই বল ঠিক আছে নাকি?
ঠিক আছে, একটু ঝাল হয়েছে।
ও
ঝাল হয়ে গেছে।
ওই হয়েছে, তাহলে একটু দেবো নাকি? না না।
কে বিফল? বিফল ভালো হচ্ছে তো?
সুপার হয়েছে, সুপার।
বিপ্লব দা, আমাদের সেই ছেলেটা খেয়েছে?
হ্যাঁ হ্যাঁ, অমরদা। ও ডিংলাদা কেমন হয়েছে টেস্ট করো।
এই বিপ্লব দা, দুটো ফল নিচ্ছে না।
এ হেমরমদা,
বেশি হলে কি করবে? বেশি হলে সব খেয়ে নেবে, কি হবে?
ও হেমরমদা এদিকে। এই যে এই লোকটা আমাদের মেন খিচুড়ি খাওয়ার, সব থেকে বেশি খাবে।
না না, এইদিকে দেখাও, বিপ্লবের দিকে।
আর এটা হচ্ছে আড়ে তারে খায় বিফল, এর মাপ নেই কোনো। এই যে পেটটা আছে, প্রেগনেন্ট মহিলাদের পেট এরকম হয়।
এখানে দেখাও, এখানে এখানে।
আর অন্য কাজ করবে না।
এই ছেলেটা,
আর এই ছেলেটা মুখ দেখাবে না,
বিশাল খায়,
নামটা বলা যাবে না, বিশাল খায় বলছে। এই যে আমাদের সুরজদা বলছে।
তারপর কিছু এলে।